আমাদের নিজস্ব কারখানা, এগুলো আমরা নিজেরাই তৈরি করি এখন, এই জন্য একদম পাইকারি দামে এগুলো পেয়ে যাবে। হ্যাঁ, এখানে সেগুন কাঠের চাপ দেওয়া আছে, আর এখানে solid rubber foam
তো আচ্ছা, solid rubber foam থাকতেছে। দেখা গেছে যে আপনি অন্য কোনো কাঠ দিয়ে বলতেছেন সেগুন কাঠ।
নিতে পারবেন। হ্যাঁ, আপনি চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম পাইকারি দামে সেগুন কাঠের সোফা সেট রিভিউ করতে সরাসরি ইউনিক ফার্নিচার মার্টে। তো আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে তোশিক ভাই। আর তার আগে একটা কথা বলে নেই, অনেকে আমাকে ইনবক্স করেন যে ভাই কিছু রিজনেবল প্রাইসে সেগুন কাঠের কিছু সোফা দেখান, আমাদের নতুন ফ্ল্যাট বা নতুন বাসা বাড়িতে যেন সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, সেটা দেখতে যেন একটু ইউনিক হয়। তার জন্য আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। আর আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে তোশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো অসাধারণ কিছু সোফা কালেকশন দেখতেছি, তো আমরা একে একে সবগুলো জেনে নিব যে এটার আচ্ছা কনফিগার কি থাকতেছে এগুলোর, আর এগুলোর প্রাইস আমি শুরুতে বলছি ভিডিওর যে পাইকারি দামে দিবেন, তো আমরা এমনটাই শুনে আসলাম।
হ্যাঁ,
আসলে কি পাইকারি দামে এই সোফা সেট গুলো দিবেন
অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন কিন্তু আজকে।
আপনাদের নিজস্ব কারখানা থেকে?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা, এগুলো আমরা নিজেরাই তৈরি করি এখন, এই জন্য একদম পাইকারি দামে এগুলো পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে আছি, যেখানে হচ্ছে এই সোফা সেট গুলো বিভিন্ন ধরনের হচ্ছে ফার্নিচার তৈরি হয়, তো সেখানে আমরা সরাসরি আছি।
শুধু সোফা সেট না কিন্তু আমাদের কিন্তু
তো বুঝতে পারতেছেন যে ভিডিওটা খুবই ইউনিক হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো তোশিক ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম হচ্ছে এই যে এটাতে শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, সামনেটা দিয়ে শুরু করি প্রথমে।
ওকে,
দেখেন, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটা সোফা থাকবে এটা।
2 2 1 5 সিটের একটা সোফা সেট থাকতেছে।
হ্যাঁ, 2 2 1 5 সিটের একটা সোফা থাকবে।
আচ্ছা, সাথে কি কুশন বালিশ ফ্রি থাকতেছে নাকি?
এই 5টা কুশন বালিশ ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দিবেন।
আর এখানে হ্যাঁ, এখানে সেগুন কাঠের চাপ দেওয়া আছে, আর এখানে solid rubber foam
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে। আচ্ছা, solid rubber foam থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, কেউ যদি চেক করে নেয় নিতে পারবে।
25 বছর। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন অবশ্যই। হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন।
দেখা গেছে যে আপনি অন্য কোনো কাঠ দিয়ে বলতেছেন সেগুন কাঠ।
হ্যাঁ, আপনি চেক করে নিতে পারবেন, সমস্যা নেই,
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে চ্যালেঞ্জ থাকতেছে, আপনি চেক করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যদি আপনি এটাকে প্রুফ দিতে পারেন যে এটা সেগুন কাঠ না, আপনি ফ্রি ফ্রি পাবেন, এমনকি তার সাথে এই সোফা সেটের দামও পেয়ে যাবেন।
ফ্রি দিয়ে দিব, পেয়ে যাবেন।
আচ্ছা, অসাধারণ এই সোফা সেটটা থাকতেছে।
এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2 আর কি।
আচ্ছা,
যে 5 সিটের এইগুলো 5টা বালিশ ফ্রি পেয়ে যাবেন।
এই কুশন বালিশগুলো থাকতেছে ফ্রি।
হ্যাঁ, ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, এই সেটটা কত দাম নেবেন এই 5 সিটের?
এটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। হ্যাঁ, আর এটা আমি বলে ডেলিভারি চার্জটা আপনাকে যদি যেটা ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা পড়বে ডেলিভারি চার্জ।
24,500 টাকায়।
ঢাকা বাইরে হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে হবে, কুরিয়ার চার্জটা মাত্র 3500 টাকা পড়বে।
আচ্ছা, ওকে। তার সাথে পিছনে আরেকটা দেখতেছি,
এই হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সোফা, এটাও সেম সোফাই আর কি, কালার চেঞ্জ করছে আর কি।
শুধু কালার চেঞ্জ।
হ্যাঁ, কালার চেঞ্জ, এই কালারটা যদি আপনার পছন্দ হয় এটাও নিতে পারেন, যেটা ইচ্ছা। আরেকটা কালার দেখাবো, এটা সমস্যা নেই।
আচ্ছা, এটাও সেম প্রাইসে থাকতেছে 24,500 টাকায়।
সেম প্রাইস থাকবে 24,500 টাকা থাকবে।
এটাও 5 সিটের থাকতেছে, 2 2 1।
হ্যাঁ, 5 সিটের সোফা থাকবে, 2 2 1 থাকবে, 5 সিটের সোফা, 5টা বালিশ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটাও সেগুন কাঠে থাকতেছে।
সেগুন কাঠের, হ্যাঁ, সেম হচ্ছে 3000 টাকা ডেলিভারি চার্জ, 3000 থেকে 3500 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হচ্ছে 3500 টাকা ডেলিভারি চার্জ কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
ওকে, আচ্ছা,
এর সাথে হচ্ছে আরেকটা হচ্ছে সোফা থাকবে আপনার, দেখেন এটাও সেম ডিজাইনে থাকবে, খালি কালার গুলো চেঞ্জ আর কি।
এটাও কি সেম ডিজাইনে থাকতেছে? কালার চেঞ্জ শুধু, এটাও same price same design.
হ্যাঁ, Colour change খালি।
আচ্ছা, এই ফোমগুলো তো সলিড ফোম থাকতেছে।
এটাও
কয় ইঞ্চি ফোম থাকতেছে এগুলো?
হ্যাঁ, এইগুলো দেখেন সলিড ফোম, একদম সলিড ফোম থাকবে।
সলিড ফোম থাকতেছে।
আচ্ছা, তার সাথে সাথে 5টা কুশন বালিশ থাকতেছে।
5টা বালিশ থাকবে, হ্যাঁ 5টা বালিশ থাকবে।
আচ্ছা, এটাও সেগুন কাঠের চাপ দেওয়া থাকতেছে।
এই দেখ, হ্যাঁ চাপ দেওয়া থাকবে, 5টা বালিশ পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও সেম প্রাইসে থাকতেছে,
হ্যাঁ আমার কিন্তু এগুলো হচ্ছে 5 ইঞ্চি, কিন্তু এটাও এক একটা সলিড ফোম, 5 ইঞ্চি, হ্যাঁ 5 ইঞ্চি থাকবে
সলিড ফোম থাকতেছে, 5 ইঞ্চি সলিড ফোম থাকতেছে। আচ্ছা, যদি কেউ খুলে দেখে যে ফোম নাই,
এইগুলো। হ্যাঁ আচ্ছা, এটাও যে আপনি চেক করে নিতে পারবেন, জান।
এটাও চেক করে নিতে পারবে।
হ্যাঁ আমাদের বললামই তো, আমাদের ইউনিক ফার্নিচার সবসময় বেস্ট কোয়ালিটি দিয়ে থাকে এবং কি প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন, আমাদের থেকে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আরো আছে নাকি কালেকশন?
হ্যাঁ এই ছিল আজকে আমাদের সোফা সেট। আর আমাদের কিন্তু শুধু সোফা না, কিন্তু আমাদের কিন্তু আপনার ফার্নিচার বেডরুম প্যাকেজ যদি কারো লাগে, বেডরুম প্যাকেজও আছে আমাদের। যেমন হচ্ছে আপনার শুধু সোফা লাগে না লাগে, বেডরুম প্যাকেজ লাগলে বেডরুম প্যাকেজও নিতে পারবেন।
আচ্ছা, বেডরুম সেটও নিতে পারবেন। এখানে একটা bedroom set দেখতেছি ভাই,
হ্যাঁ আমাদের এগুলো গুছানো নেই, কারণ হচ্ছে কারখানা আজকে ভিডিও করতেছি তো।
কারখানাতে আছে।
আমাদের কিন্তু এই পেজে হচ্ছে আপনার এই চ্যানেলে এটা প্রাইস হবে মাত্র 79,000 টাকা।
আচ্ছা, যদি এই বেডরুম সেটটা নেয় প্রাইস কত পড়বে এটা? 79,000 টাকায়।
79,000 টাকা। এই পেজে কি থাকবে বলতে, একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে।
একটা বিগ সাইজের খাট থাকবে।
এক খাটটা এখন নাই, কারখানায় হচ্ছে কালার করতেছে আর কি।
আচ্ছা, কালার করতেছে।
এই খাটে একটা সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব থাকবে, একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল থাকবে, একটা হচ্ছে দুই পাট আলমিরা থাকবে, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট থাকবে।
সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, দুই পাটে একটা আলমিরা থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। প্রাইস কত থাকবে এটা?
হ্যাঁ, এটা প্রাইস আমি 79,000 টাকা বলছি, এখন আপনি এটা দেখাই যায়নি কিন্তু আপনি দেখাই দিয়েছেন, এই সেই ক্ষেত্রে একদম ফিক্সড প্রাইস বলে দিই, এটা প্রাইস থাকে মাত্র 72,000 টাকা। হ্যাঁ 72,000 টাকা দিয়ে দিন।
72,000 টাকায়। ভিউয়ার্স দেখেন, 72,000 টাকায় এই ফুল বেডরুম সেটটা নিতে পারবেন। অসাধারণ কিন্তু, হোয়াইট আর ব্ল্যাক এর কম্বিনেশন কি অসাধারণ।
এটা যদি কেউ এই প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান 3,000 থেকে 3,500 টাকা পড়বে। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনার সাপেক্ষে থাকবে এই প্যাকেজটা, যে ডেলিভারি চার্জ আর কি। আর হচ্ছে এগুলো 25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আবারও আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন,
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলবে বা মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিতে হয়।
অর্ডার সিস্টেমটা আবার বলে দিবেন। তো ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমগ্র বাংলাদেশ নিতে পারবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই সোফা সেটগুলো পেয়ে যাবেন সেগুন কাঠের সম্পূর্ণ পাইকারি দামে।
আর ওইগুলো হচ্ছে আমাদের কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, এমডিএফ, হ্যাঁ
আচ্ছা, ওটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। আচ্ছা, আর এই বেডরুম সেটটা পাবেন হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর 72,000 টাকায়, মাত্র 72,000 টাকা ফুল bedroom set.
মাত্র 72,000 টাকা জি।
আর সাথে তো এদিকে আপনাদেরকে দেখালাম অনেকগুলো সেগুন কাঠের ইউনিক কিছু কালেকশন দেখালাম হচ্ছে সোফা সেটের, এগুলো মাত্র পেয়ে যাবেন 24,500 টাকায়।
সেগুন কাঠের।
সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।